হয়ে গেছে আমাদের রান্না কমপ্লিট, এটাকে সার্ভ করে দিই।
কলকাতার জনপ্রিয় সঞ্চালক ও অভিনেত্রী সুদীপা চ্যাটার্জি সম্প্রতি বাংলাদেশের রান্নার একটি অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন।
এটা মেন হচ্ছে সার্ভিং।
অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তারিন জাহান। এ অনুষ্ঠানে তারিনের পাশে দাঁড়িয়ে গরুর মাংস রান্না করতে দেখেন সুদীপা। এরপরই বাধে বিপত্তি।
বাংলা ঢাকা না অনেক বদলে গেছে।
হিন্দু ধর্মের অনুসারীদের রোষানলে পড়তে হয় তাকে।
ঢাকা কিন্তু আমি ছ বছর আগে যেরকম দেখেছিলাম।
সোশ্যাল মিডিয়ায় ধর্ষণ ও খুনেরও হুমকি পাচ্ছেন। ভয়ে নিজের ছেলেকে স্কুলেও পাঠাতে পারছেন না। বর্তমান পরিস্থিতি ব্যাখ্যা করে ভারতীয় একটি গণমাধ্যমে মুখ খুলেছেন সুদীপা। তিনি বলেন, ভালো থাকার চেষ্টা করছি। এতদিন হয়ে গেল আজও আমার ছেলেটাকে স্কুলে পাঠাতে পারিনি। কিছুদিন পর হয়তো পাঠাতে পারবো। পুলিশ খুব সাহায্য করছে। ওরা জানিয়েছে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবে। এর আগে নেটিজেনদের রোষানলে পড়ে ফেসবুক লাইভে এসে ক্ষমা চান সুদীপা। তার ভাষায়, আবেগে আঘাত দেওয়ার জন্য আমি ক্ষমা প্রার্থী। আগামী দিনে এসব মাথায় রেখে চলব। আমার সত্যিই মাথায় আসেনি এটা হতে পারে। হিন্দুস্তান টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে সুদীপা নিজের অবস্থান পরিষ্কার করেন। তিনি বলেন, অনেক মানুষ বিতর্ক জন্ম দিতে ভালোবাসেন। এর আগেও এটা দেখেছি। তবে তারা কেউই সত্যটাকে জানতে চায় না। কেউই দেখেনি নিজের চোখে। যতজন এই নিয়ে বিদ্বেষমূলক পোস্ট করেছে তারা জানেই না পুরো ব্যাপারটা। আমি না গরুর মাংস খেয়েছি, না গরুর মাংস রান্না করেছি।
আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন এবং অবশ্যই তিনি দূর থেকে আপনাকে দেখছেন আর প্রোটেক্ট করছেন আর আপনার জন্য।
তিনি আরও জানান, কোরবানির ঈদ উপলক্ষে একটি অনুষ্ঠানে বাংলাদেশে গিয়েছিলাম। তাদের দেশের জাতীয় খাবারের মধ্যে পড়ে গরুর মাংস। কারো ধর্মীয় রুচিতে বাধা দেওয়া আমার শিক্ষার মধ্যে নেই। আমি যদি নিজের ধর্মকে সম্মান করি তাহলে অন্য ধর্মচরণে বাধা দিতে পারি না। এটাই আমার মত।